হলদিয়া নটরাজ ডান্স এন্ড কালচারাল একাডেমির ২৮তম বসন্ত উৎসবে গুণীজন সংবর্ধনা। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শিক্ষা শহর হলদিয়া শহরের প্রায় ২৮তম বর্ষে সুস্থ সংস্কৃতির পক্ষে হাসরামপুর নটরাজ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির সদস্যদের উপস্থিতি নাচে গানে রঙে আবিরে বসন্ত উৎসবে 2 দিন ব্যাপী উদযাপিত হয়। প্রথম দিন ১২ই মার্চ উৎসবের শুভ সূচনা হয় এবং ১৩ই মার্চ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে উৎসবের দ্বিতীয় দিনের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন অতিথি এবং শুভানুধ্যায়ী বৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
একটু জোরে হাততালি হোক কি, তাই তো? একটা অভিনব পদ্ধতি।
এটা আমাকে দেখতেই হবে। ও মোটামুটি দুটো গাছ লাগিয়েছে, হয়েওছে, কিন্তু কখন ফুল ফুটবে আবার কবে বসন্ত উৎসবে পরাবো সেটা জানি না। এখন বলছে টবেও নাকি ফুল ফুটছে, তো তাতে তো আর হাতে লাগানো যাবে না, হয়তো মাথায় একটু পরা যাবে। তো একে দায়িত্ব দিচ্ছে ভালো, ওই করতে পারে। হ্যাঁ, তো ও কিছু বলবে?
না, বেশি কিছু বলবো না। পলাশ অ্যাকচুয়ালি অনেক বড় গাছ, না হলে ফুল হয় না। তো আমি আগে থেকেই সেই জন্য লাগিয়েছি। প্লাস আজকের যে পলাশ গাছটা আমাকে দিল, এটা তো অনেক সম্মানের। আমি আপনারা আশীর্বাদ করুন এই গাছটাকে যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি, এবং 5 বছর 10 বছর যখনই হোক এর ফুল থেকে যেন আপনাদের হাতে মালা পরিয়ে দিতে পারে আমার মিসেস। আর একটা আমার মিসেস বলছিল আজকে 86 বছর মানে চলবে কিনা, তা আমাদের পরবর্তী জেনারেশন কি করবে? আমরা আজকে 10 বছর 20 বছর পরে হয়তো বুড়ো হয়ে যাবো, আমরা আমাদের কথা তোতলে যাবে, তখন তো আমার মানে মিসেস বলবে কি গো বড় বৌমা তোমরা ঠিকঠাক করছো তো? হ্যাঁ, তো আমিও সেরকমই বলবো, কি গো তোমরা ঠিক করছো তো, মানে নটরাজকে বাঁচিয়ে রেখেছো তো? তো যতদিন পারি আমরা সেভাবে চেষ্টা করবো। একদম একদম।
কথা শুনে বকুল হাসি কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো, তুমি আমার কাছে কভু ভাসো না তো। কলির কথা শুনে বকুল হাসি কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
হ্যাঁ, যাদেরকে আমরা বরণ করে নিতে পারিনি তাদেরকে আমরা অবশ্যই বরণ করে নেব। চলে আসুন।
ছবিটা নেই।
মঞ্চে এখন তারকাদের সমাবেশ। আমাদের হলদিয়ার নক্ষত্র যারা, তারা এখন আমাদের হাজরামোড় নটরাজ ডান্স।
মহাশয়কে, কারণ আমি একটা কথা যে 16ই ফেব্রুয়ারি দশম বর্ষে আমাদের পশ্চিম বাংলার একটা অন্যতম কালচারাল সেন্টার এই Haldia dance and cultural academy, আমি এর শ্রীবৃদ্ধি কামনা করি এবং এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাক আগামী দিনে এবং এটা চলতেই থাকে। জানি আমার ছোট্ট কথা শেষ করলাম।
ছোট্ট কথায় অনেক।
মাইক্রোফোন তুলে দেবো কার হাতে যদি বলেন আপনাদের।
এক এক
আচ্ছা, তাহলে
ফুলের উৎসব করছি। এত বড় উৎসব হলদিয়াতে হয়।
শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে যে সমস্ত গুণীজন এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার যথাযোগ্য
জন্ম থেকেই আমরা
এর সঙ্গে আমরা যুক্ত, প্রতি অনুষ্ঠানে আসি। আগামীকাল
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না,
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।